আলু আর এই দুটোই আছে না, পেঁয়াজ আলু না?
আলু এই দুটোটাই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসা ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা। প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা পরিমাণে আলু, পেঁয়াজ, রসুন, আদা। তো আমি আজকের বাজারের দর জানাবো। আমি আছি মালিক এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইনবোর্ড মালিক এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন মালিক এন্টারপ্রাইজে আলু পাওয়া যাচ্ছে, সাদা লাল দুইটাই পাওয়া যাচ্ছে, সাদা লাল দুইটাই পাওয়া যাচ্ছে, সাথে পেঁয়াজ পাওয়া যাচ্ছে। এক কথা ওভারঅল পাওয়া যাচ্ছে লাল সাদা পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে ভাইয়া আছে, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই।
আপনার ঘরের নাম কি?
মালিক এন্টারপ্রাইজ।
মালিক এন্টারপ্রাইজ। কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
এই পেঁয়াজ, আলু এই দুটোটাই।
আলু আর এই দুটোই আছে না, পেঁয়াজ আলু না? তো আমাকে পেঁয়াজগুলো দেখান শুরুতে।
জি,
তো এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটা পাবনার দেশি, অরিজিনাল দেশি।
পাবনার দেশি পেঁয়াজ। আচ্ছা, পাবনার দেশি পেঁয়াজ। আজকে বাজারের দাম কত ভাই দেশি পেঁয়াজের দাম?
দেশি পেঁয়াজের দাম ভাই ওইটা 65 টাকা।
এটা 65 টাকা দেশি পেঁয়াজ, 65, এটা 65 টাকা দেশি পেঁয়াজ আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজার।
আর এটা কত?
এটা 64 টাকা
মানে 1 টাকা কম, 1 টাকা কম। আর কম কি নাই?
আছে।
কোনটা আছে ভাই?
এটা 62 টাকা।
এটা 62 টাকা, মানে 62, 63, 66 টাকা পাচ্ছেন আপনার ঘরে পাবনার পেঁয়াজ, মালিক এন্টারপ্রাইজ বলে কথা, তাই তো? আলু কই ভাইয়া?
আলু সামনে ভাইয়া,
দশটা দেখতে পাচ্ছেন আলু, সামনে আলু পাওয়া যাচ্ছে ভাইয়াদের বস্তা ভর্তি আলু। তো একটা আলু দেখতে পাচ্ছেন সাদা, এটা কিসের আলু?
এটা বিক্রমপুরের আলু।
বিক্রমপুরের সাদা আলু। কত করে আজকের বাজারে?
জি, 43 টাকা।
43 টাকা আজকের বাজারে বিক্রমপুর সাদা আলু। আর লালটা কত করে ভাইয়া?
লাল 44।
44। 40 হইব না?
না না,
হইব না? 44 না?
একদম
একদম একদম। আচ্ছা, তো আপনার ঘরে তো আপনার আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই পাওয়া যাচ্ছে ভাইয়া, তাই না? তো দাম কি আর বাড়বে না কমবে ভাইয়া?
বাইরে বাজার দর এখন কাঁচামাল বাড়ে কমে, বুঝলেন না,
হ্যাঁ, কমবে না,
কমার সম্ভাবনা কম।
সমানা কম না? আচ্ছা, সে আমি আসলাম এখন ম্যানেজার ভাইয়ের কাছে। ম্যানেজার ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো যে পরিমাণে আলু পেঁয়াজের দাম আগামীতে বাড়বে না কমবে ভাইয়া?
ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনাই বেশি।
বেশি না?
হুম।
কোরবানি ঈদ বলে কথা।
হুম।
তো কি আদা রসুন নিয়ে আসবেন না ভাই আপনি?
আদা রসুনের ব্যবসা করতে চাচ্ছি, বাট অনেকেই করতেছে এখানে, ওইরকম ভাবে চলতেছে না।
দাম বেশি নাকি?
আমরা তো আবার ওই ছোটখাটো ব্যবসা করবো না, আসলে একবারে 20-50টা একসাথে ঢুকাবো। দৈনিক যদি 20টা করে সেল দিতে পারি ওই অনুপাতে আছে।
আচ্ছা নিয়ে এসুন ভাই।
হ্যাঁ, আমরা তো পাইকারি।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের নাম কি?
এই ধরনের আপনাদের।
মেসেজ মালিক এন্টারপ্রাইজ।
আচ্ছা, পাইকারি কি বলছিলেন ভাই?
হুম।
পাইকারিতে কি বললেন?
বললাম যে এখানে যে খুচরা বিক্রি করে কেজিতে 10 টাকা 5 টাকা লাভ হবে, আমরা পাইকারি বিক্রি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
01309537616।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।